કિં લે અનાટરે સરકાર તો આબોની મંત્રી ગણમંત્રીમાસદા ઉદિવાસી ચિત્ર પ્રોજેક્ટ

जैगा को बनोमी तो तो को कि बनोमी बै कमी कारण लाटा तो कितु उनको सहार नगर अब अब राज भगवान मुंडा सदा रहा बना आदिवासी को ब्रिटिश परियड भारत ससनो करते तीन अठात्तर बच्चर पारमेना দু হাজার ছয় সালের ব্যাউ আইন দু হাজার আটরে একটিভেটনা আইন দুর্বল দু হাজার তেইশ পয়লা ডিসেম্বর খতুন আইনকে চালু কিনা অথচ পশ্চিমবঙ্গের দক্ষিণ নাখা মেন তেরোটি জেলা আবার সরকার নিজ পর্যন্ত দু হাজার ছয় বনাধিকার আইন লগু কত রং যা কামি হর দাতে বনাঞ্চলের ডেভেলপমেন্ট সাথে বনাঞ্চল এরিয়ার আদিবাসী এবং গ্রামবাসী কেভেলপমেন্টের কামি। ওনা বাং কামি কাতে আদিবাসী কে বনগ্রামবাসী মিসগাইড না হওয়ার চেষ্টা ওনার তেলা হাতাও লাগিয়ে দিন খাতারাই এস ডি ওঠেন সেটা গ্রাম সভা আর গ্রাম সংসদ এক গ্রাম সংসদ সভা কথা গ্রাম সংসদ সভা পঞ্চায়েত আইন আইন নাইনটিন সেভেনটি আর আলে যা খোঁজ দু ছয় বনাধিকার শিকার আইন যা দু হাজার আট খন একটিভেটনা তে গ্রাম সভালে খোঁজ গ্রাম পঞ্চায়েত সে আইনরে গ্রাম সংসদ সভা মেদ গ্রাম সভা মেন্ট পঞ্চায়েত পঞ্চায়েত আইন রেটান সভা হোক আর 2006 বনা অধিকার আইন লিখা দে তো মেটাং পঞ্চায়েত এরিয়া রে অর্থাৎ মেটাং পঞ্চায়েত সদস্য এরিয়ারে। যদি পাঁচটি টি টলা না সে 7 টি টলা তে হে না উনা গাঙ্গেট গ্রাম সভা বনাও গানা সজে কথা দো যাহা তিনে টলা সে যাহা তিনে আতুসলো নামিনা কোয়া

বন দপ্তর যা মূল কামি কাম তাক গিয়া বীর বুড়ু রুখিও ব কলমতে নিত বীর বুড়ু কো ধ্বংস বন দপ্তর কে উদাহরণ যদি মেনা তাহলে যখন দু সাল রে আজোদিয়ে বুড়ু চিতান রে অনে তৎকালীন ডিএফও লাইকে যে ঠুড়গে এরিয়া রে হেক্টর রে উনত্রিশটি দারে মেয়া চিকেন কথা উনি তিনশো হেক্টর দারে লেখা আয়া লেখা হর সজে কথা অনেক দিই উনত্রিশটি দারে মেয়া উনত্রিশটি উনত্রিশ সারে আর যদি তালে তাহলে ধ্বংসের কারিগর সে বাই না পুরো দোষ ভার। পুরুলিয়া ডিপা তাহলে অকয়ে ধ্বংসা বীর বু আদিবাসী আদিবাসী ক নিজেরা লতি বাখান দারে বা মগা আর ফরেশ ডিপারমেন্ট আরকারি সার্থ পুরো লিগ গটা গোটা বীরে ধ্বংসয়া গটা গোটা নীলা সে দারে ফিলিং বিঘার পর বিঘা বীর ধ্বংসয়া আদিবাসী অনক দে তিস বা ম